দিঘার জগন্নাথ ধাম উদ্বোধন ঘিরে ব্যানার বিতর্কে উত্তাল রাজনীতি। শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী থেকে সভাধিপতি উত্তম বারিক, অখিল পুত্র সুপ্রকাশ গিরি একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী মন্দির উদ্বোধনের সময় সরকারি আধিকারিকদের হোটেলে থাকার খরচ ও অনুষ্ঠানের খরচ নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, সরকার কোন তহবিল থেকে এই অনুষ্ঠানের খরচ করছে তা আরটিআই করেও জানবেন তারা।
এবং তার অর্থ কে ব্যয় করছে। আমি ইতিমধ্যে রাইট টু ইনফরমেশন অ্যাক্টে এই জেলার যিনি জেলা শাসক তথা জেলা সমাহর্তার কাছে আগামী সোমবারই আমি রাইট টু ইনফরমেশন অ্যাক্টে জানতে চাইব।
দিঘার জগন্নাথ ধাম উদ্বোধনকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে স্বাগত ব্যানার লাগানো হয়েছে। ব্যানারগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, জগন্নাথ ধামের ছবি এবং বিভিন্ন সংস্থার বিজ্ঞাপন দেখা যাচ্ছে। আর এই প্রচার ব্যানার ঘিরেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। বিরোধী দল বিজেপি ব্যানারে লাগানো বিজ্ঞাপনের বৈধতা এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে অর্থ আত্মসাতের অভিযোগ তুলেছে। সোশ্যাল মিডিয়ায় ব্যানারগুলির ছবি প্রকাশ করে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। বিজেপির প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী সরাসরি অভিযোগ তুলেছেন।
নামটা আমি উচ্চারণ করতে চাইছি না, যেহেতু সে কোম্পানির বিজ্ঞাপনটা আমার মুখ দিয়ে বললে বেড়ে যাবে। ওটা তো অ্যাকচুয়ালি ওটা মন্দির নয়, Jagannath Dham and cultural institute. স্বাভাবিক কারণে, আর যদি উনি ওনার ভাষায় উনি মন্দিরও ধরে নেন, এই ধরনের ব্যক্তিগত প্রাইভেট কোম্পানি কেন এই ধরনের বিজ্ঞাপন দেবে? What is their interest? এটা কোনো পৌরসভা দিত, পঞ্চায়েত দিত, সরকার দিত, ইডকো দিত, that is altogether different.
এখানেই শেষ নয়, তৃণমূলের অন্দরেও ক্ষোভের সুর শোনা যাচ্ছে। দলের একাংশ নেতারাও মনে করছেন, মুখ্যমন্ত্রীর ছবি ও ধর্মীয় স্থানের ছবি ব্যবহার করে অনুমতি ছাড়া এই ধরনের বিজ্ঞাপন ও ব্যানার লাগানো অন্যায়। যদিও এই বিতর্কে খণ্ডন করেছেন সুপ্রকাশ গিরি।
না, এটা প্রথমবার আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তো বহুবার আমাদের দীঘায় এসছেন, বহু কাজে এসছেন, বহু কর্মসূচিতে এসছেন, কিন্তু এই ধরনের জিনিস কখনো প্রত্যক্ষ করেনি। এটা মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে কোনো কমার্শিয়াল ব্র্যান্ড তার বিজ্ঞাপন করবে, এটা নিশ্চিতভাবে এটা আমাদের আত্মমর্যাদায় লাগছে। আমরা তার সৈনিক আছি, আমরা না লাগাতে পারি ব্যানার, যদি লাগাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগাবো, তাতে যদি কারোর কাছ থেকে অ্যাডভার্টাইজমেন্ট চাইতে হয়, এটা এখনো সেই সময় এসেছে বলে আমার মনে হয় না। তো স্বাভাবিক কারণে আমি সেই ব্যানারে আপনাদের কাছ থেকে কয়েকটা নামও পেয়েছি, ব্যানারে নাকি কিছু জনের নাম আছে, সেটাও খুব দৃষ্টিকটু যে এইভাবে মুখ্যমন্ত্রীর ব্যানার থাকবে একটা বাণিজ্যিক সংস্থা।
তৃণমূল দলেরই তো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের নাম আছে, সভাধিপতির নাম আছে।
নিশ্চিতভাবে তৃণমূল দলের, আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতৃত্বদের নাম আছে, দু একজন নেতৃত্বের নাম আছে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা আমাদের নিশ্চিতভাবে এটা খুব দৃষ্টিকটু, আত্মমর্যাদা লাগছে, এটা না হলেই ভালো হতো।
বিভিন্ন কোম্পানি
জগন্নাথ মন্দির নিয়ে অ্যাডভার্টাইজ করেছিলেন তাদের নিজস্ব লোগো দিয়ে। তো সেই প্রশাসনিক নির্দেশিকা আসার পর কাল থেকে সেই যারা লাগিয়েছিলেন তারা খুলে নিয়েছে। এটা নিয়ে চিন্তা বা দ্বিমতের কোনো কারণ নেই, বিতর্কের কোনো ব্যাপার নেই। যারা বিভিন্ন জায়গায় লাগান তারাই লাগিয়েছিলেন, তারা সংস্থা বা কোম্পানির যারা কর্মকর্তা ছিলেন, প্রশাসনিক নির্দেশিকা পাওয়ার সাথে সাথেই আধ ঘন্টার মধ্যে তাদের ব্যানারগুলো তারা খুলে নিয়েছে।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও আজ নন্দীগ্রামে কটাক্ষ করে বলেন, এটি কোনো জগন্নাথ মন্দির নয়, এটি জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আমি এর আগে বহুবার বলেছি। তিনি আমন্ত্রণ নিয়ে প্রশ্ন তোলেন।
এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে jagannath dham digha. Jagannath dham, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না, কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না।
জগন্নাথ ধামের আসন্ন উৎসবের মুখে এই ব্যানার বিতর্কে জেলা রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে শুরু করে বিরোধীদের আক্রমণ, সব মিলিয়ে এখন দেখার বিষয় এই বিতর্ক শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায়। মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.